আজকের দেবী মন্ত্র Om Devi Brahmacharinyai Namah।
এই পবিত্র মন্ত্রটি নিবেদিত মা ব্রহ্মচারিণীর উদ্দেশ্যে, যিনি নবরাত্রির দ্বিতীয় রূপ এবং তপস্যা, সংযম ও আত্মনিয়ন্ত্রণের দেবী। ব্রহ্মচারিণী শব্দের অর্থ যিনি ব্রহ্মের পথে চলেন, অর্থাৎ যিনি কঠোর সাধনা ও ত্যাগের মাধ্যমে পরম সত্যের সন্ধান করেন। মা ব্রহ্মচারিণী আমাদের শেখান, লক্ষ্যে পৌঁছাতে হলে ধৈর্য, অধ্যবসায় ও আত্মসংযম কতটা প্রয়োজন। যাদের জীবনে লক্ষ্যভ্রষ্টতা, অস্থিরতা বা ধৈর্যের অভাব আছে, তাদের জন্য এই মন্ত্র বিশেষভাবে ফলদায়ক। পুরাণে বলা হয়েছে, মা ব্রহ্মচারিণী হলেন দেবী সতী, যিনি শিবকে পতিরূপে পাওয়ার জন্য দীর্ঘ তপস্যায় নিজেকে নিয়োজিত করেছিলেন। এই রূপে তিনি জ্ঞানের আলো ও আত্মবলকে জাগ্রত করেন। বিশেষ করে নবরাত্রির দ্বিতীয় দিন এবং মঙ্গলবার বা শুক্রবার এই মন্ত্র 108 বার জপ করলে একাগ্রতা ও ধৈর্য বৃদ্ধি পায়, পড়াশোনা ও সাধনায় সাফল্য আসে, মানসিক দুর্বলতা ও দ্বিধা দূর হয়, আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস গড়ে ওঠে, আধ্যাত্মিক পথে অগ্রগতি হয়।
মন্ত্রের অর্থ
ওম পরম শক্তি, দেবী দিব্য নারী শক্তি, ব্রহ্মচারিণ্যায় তপস্বিনী মা ব্রহ্মচারিণীকে নম প্রণাম ও আত্মসমর্পণ। জপের সময় কল্পনা করুন, এক শুভ্র আলোয় আচ্ছাদিত মা ব্রহ্মচারিণী শান্তভাবে ধ্যানরত, হাতে জপমালা ও কমণ্ডলু, আর তার আশীর্বাদ আপনাকে ঘিরে দিচ্ছে ধৈর্য, শক্তি ও লক্ষ্যভেদী মনোযোগে।
Om Devi Brahmacharinyai Namah।
মা ব্রহ্মচারিণী আপনার জীবনে আনুন তপস্যার শক্তি, ধৈর্য ও সাফল্যের আশীর্বাদ। মনে রাখবেন, এই মন্ত্রের প্রকৃত শক্তি জাগ্রত হয় নিয়মিত সাধনা, সংযম ও অন্তরের নিষ্ঠার মাধ্যমে। আর যদি আপনি এই দেবীর তত্ত্ব ও সাধনার গভীরে প্রবেশ করতে চান, তবে একজন যোগ্য আধ্যাত্মিক গুরুর শরণ নিন, কারণ গুরুর পথনির্দেশ ছাড়া সাধনার পূর্ণতা আসে না। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক মন্ত্রকথা এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান কোন দেবীর মন্ত্র শুনতে চান।